আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মন্ডলী, আবারও চলে আসলাম এসকেএম ফেব্রিক্সের পক্ষ থেকে নতুন কিছু থ্রি পিসের কালেকশন নিয়ে। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের দোকানের কিছু এক্সক্লুসিভ দিল্লি বুটিক্সের কালেকশন, যেগুলো পাচ্ছেন আপনারা একদম রিজনেবল প্রাইসে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু নতুন থাকবে। চলুন আমি আপনাদেরকে এক এক করে দেখাই। এই যে সুপ্রিয় দর্শক মন্ডলী, আমার হাতে এখন যে থ্রি পিসটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর কিন্তু গর্জিয়াস, একদম পুরা গলাতে কিন্তু কাজ করা আছে। দেখতে পাচ্ছেন পুরা গলাতে কিন্তু আপনার মিরর ওয়ার্ক কাজ করা আছে। আর এটা প্রিন্টের কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, একদম সম্পূর্ণ পিওর কটনের মধ্যে হবে। গরমের মধ্যে পরে সর্বোচ্চ আরামদায়ক পাবেন। এটা কিন্তু দিল্লি বুটিক্স বলে অনেকে, অনেকে কারচুপি থ্রি পিস বলে থাকে, আবার অনেকে স্ক্রিন প্রিন্টের থ্রি পিস বলে। আমরা নাম দিয়েছি টিকটক। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এই সমস্ত অসম্ভব সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন কিন্তু আমরা আপনাদেরকে একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র পাঁচশো টাকায়। মাত্র পাঁচশো টাকার বিনিময়ে এই অসম্ভব সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশনগুলো কিন্তু আমাদের এসকেএম ফেব্রিক্স থেকে নিতে পারছেন। দেখতে পাচ্ছেন জামার লংটা কিন্তু সম্পূর্ণ আটচল্লিশ হবে, আর ওড়নাটা হবে সম্পূর্ণ পাঁচ হাত। মাশাআল্লাহ অনেক বড় বিগ সাইজের একটু ওড়না পাচ্ছেন। আর প্রিন্টের কোয়ালিটিটা দেখেন, একদম কোয়ালিটি সম্পন্ন ড্রেসগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র পাঁচশো টাকায়। মাত্র পাঁচশো টাকায় এই ডিজাইনটার মধ্যে কিন্তু আপনারা দশটা কালার পাচ্ছেন। এই যে সুপ্রিয় দর্শক মূল্য, আমার হাতে আরেকটি ড্রেস দেখতে পাচ্ছেন। এই অসম্ভব সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন কিন্তু আমরা আপনাদেরকে একদম পাইকারি রেটে দিচ্ছি মাত্র পাঁচশো টাকা। মাত্র পাঁচশো টাকার বিনিময়ে কিন্তু অসম্ভব সুন্দর সুন্দর কারচুপি ড্রেসের থ্রি পিসের কালেকশনগুলো আমাদের এসকেএম ফেব্রিক্স থেকে নিতে পারবেন। প্রিন্টের কোয়ালিটিটা দেখেন আর কাপড়ের কোয়ালিটিটা মাশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন থাকবে, পিওর কটনের মধ্যে। দেখতে পাচ্ছেন ব্যাকপার্টটাও কিন্তু অনেক সুন্দর। আর এই অসম্ভব সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশনগুলো কিন্তু আমরা আপনাদেরকে একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র পাঁচশো টাকা। প্রত্যেকটার কিন্তু হাতার কাপড়টা আলাদা থাকবে আর ওড়নাটা হবে সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না। দেখতে পাচ্ছেন একদম বিগ সাইজের একটু ওড়না পাচ্ছেন আমাদের এসকেএম ফেব্রিক্স থেকে নিতে পাচ্ছেন এই অসম্ভব সুন্দর কারচুপি ড্রেসের থ্রি পিসের কালেকশনগুলো মাত্র পাঁচশো টাকার বিনিময়ে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি একদম হোম ডেলিভারি মাত্র পাঁচশো টাকা। দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র পাঁচশো টাকা। একটি ডিজাইন দেখাবো। এই যে সুপ্রিয় দর্শক মূল্য, আরেকটি ডিজাইন দেখতে পাচ্ছেন। অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি কারচুপি ড্রেসের মধ্যে মাত্র পাঁচশো টাকার বিনিময়ে। ডিজাইনগুলো দেখেন আর কাপড়ের কোয়ালিটিটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। প্রত্যেকটা কিন্তু পিওর সুতার মধ্যে হবে, গরমের মধ্যে পরে সর্বোচ্চ আরামদায়ক। আর প্রিন্টের কোয়ালিটিটা দেখেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র পাঁচশো টাকায়। মাত্র পাঁচশো টাকার বিনিময়ে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আমাদের কাছ থেকে এক পিসও নিতে পারবেন। এটা হচ্ছে হাতার কাপড়, হাতার কাপড় কিন্তু প্রত্যেকটারই আলাদাভাবে দেওয়া আছে। আর সেই সাথে কিন্তু আপনারা একটি ওড়না পাচ্ছেন সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না, দেখতে পাচ্ছেন একদম বিগ সাইজ। আর এই অসম্ভব সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র মাত্র পাঁচশো টাকায়। দেখতে পাচ্ছেন মাত্র পাঁচশো টাকার বিনিময়ে অসম্ভব সুন্দর থ্রি পিসের কালেকশন আমাদের এসকেএম ফেব্রিক্স থেকে কিন্তু নিতে পাচ্ছেন। ডিজাইনটার মধ্যেও কিন্তু দশটা কালার হবে। এই যে এখানে সবগুলা কালার দেওয়া আছে, আগায় নিয়ে আসো।
এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী, কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু ইউনিক হবে। অনেক সুন্দর সুন্দর ডিজাইন এবং কালারগুলো পেয়ে যাচ্ছেন আমাদের এসকেএম ফেব্রিক্স থেকে মাত্র পাঁচশো টাকার বিনিময়ে। এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার হাতে আরেকটি ডিজাইন দেখতে পাচ্ছেন, কারচুপি থ্রি পিসের মধ্যে অসম্ভব সুন্দর আরেকটি ডিজাইন। আর এই সমস্ত ডিজাইনের প্রত্যেকটা কিন্তু পিওর কটনের মধ্যে হবে, গরমের মধ্যে পুরো সর্বোচ্চ আরামদায়ক এবং পুরা জামাটা কিন্তু আটচল্লিশ লং হবে। দেখতে পাচ্ছেন হাতার কাপড় কিন্তু আলাদাভাবে এক্সট্রাভাবে দেওয়া আছে। এটা হচ্ছে ব্যাকপার্ট, ব্যাকপার্টটাও সামনে প্রিন্ট, সামনের মতোই সেম কিন্তু প্রিন্টের মধ্যে হবে। আর এই অসম্ভব সুন্দর কারচুপি ড্রেসের কালেকশনগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র পাঁচশো টাকা। মাত্র পাঁচশো টাকার বিনিময়ে আমাদের এসকেএম ফেব্রিক্স থেকে আপনারা এক পিসও নিতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। দেখতে পাচ্ছেন ডিজাইনগুলো দেখেন আর কাজের ফিনিশিংটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। পুরা গলাতে কিন্তু আপনার কাজ করা আছে, সেই সাথে কিন্তু আপনার নিচের প্যানেলেও অনেক সুন্দরভাবে কাজ করা আছে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটারই কিন্তু জামার সামনে গলাতে এবং নিচের প্যানেলে কাজ করা থাকবে। আর ব্যাকপার্টের ফিনিশিংটা দেখেন অনেক সুন্দর। এগুলারও কিন্তু হাতার কাপড়গুলো প্রত্যেকটারই আলাদা দেওয়া থাকবে। আর ওড়নাটা হবে সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না। ওড়নার প্রিন্টটাও খেয়াল করেন, দেখেন অনেক সুন্দর সুন্দর ড্রেসগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি একদম পাইকারি রেটে মাত্র পাঁচশো টাকা। মাত্র পাঁচশো টাকার বিনিময়ে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু নিতে পারবেন। এটার মধ্যেও কিন্তু দশটা কালার হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই যে কালারগুলো দেখেন, প্রত্যেকটারই কিন্তু দশটা করে কালার আছে আমাদের কাছে। একদম ইনটেক সেটিং পেটি পাচ্ছেন আমাদের কাছ থেকে। আপনার যে কালার পছন্দ হবে আপনি কিন্তু সেই কালারই নিতে পারবেন আমাদের এসকেএম ফেব্রিক্স থেকে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর প্রত্যেকটারই কিন্তু সুন্দরভাবে টার্সেল লাগানো আছে, ঝোল। এই টার্সেলগুলো কিন্তু উন্নত লাগানো আছে, এগুলো দেখলে কিন্তু অনেক সুন্দর লাগে। এগুলোর প্রত্যেকটার প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা। সুপ্রিয় দর্শকগুলো, আরেকটি ডিজাইন দেখতে পাচ্ছেন, কালারটা দেখেন মিষ্টি কালারের মধ্যে অনেক সুন্দর একটি ড্রেস। আর এই অসম্ভব সুন্দর ড্রেসগুলো কিন্তু আপনারা সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মাত্র ছয় পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। মাত্র ছয় পিসের দাম আসবে তিন হাজার টাকা। তিন হাজার টাকার বিনিময়ে কিন্তু আপনারা ব্যবসা শুরু করতে পারবেন। ঘরে বসেই আপনারা কিন্তু এই সমস্ত প্রোডাক্টগুলো হাতে পেতে পারবেন মাত্র পাঁচশো টাকার বিনিময়ে। পার পিস পাঁচশো টাকা পড়বে। এগুলাকে দিল্লি বুটিক্স বলে, কারচুপি বলে, যে যেই নামেই ডাকুক না কেন এগুলাকে আমরা নাম দিয়েছি টিকটক। এই টিকটক থ্রি পিসগুলো আপনারা পাচ্ছেন মাত্র পাঁচশো টাকার বিনিময়ে। এগুলার ওড়নাগুলো কিন্তু অনেক সুন্দর হবে, সেলোয়ার হবে সম্পূর্ণ সোয়া দুই গজের। হাতার কাপড়টা কিন্তু এক্সট্রা আছে, দেখতে পাচ্ছেন হাতার কাপড়ের কোয়ালিটিটা মাশাআল্লাহ অনেক সুন্দর। সেই সাথে কিন্তু পাঁচ হাতের একটি নামাজি ওড়না পাচ্ছেন। আর প্রত্যেকটির প্রাইস থাকবে মাত্র মাত্র পাঁচশো টাকা। গরমের মধ্যে পরে কিন্তু সর্বোচ্চ আরামদায়ক আর দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগবে, একদম কোয়ালিটি সম্পন্ন ড্রেস। আর এই সমস্ত ড্রেসগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি কত? মাত্র পাঁচশো টাকার বিনিময়ে, পাঁচশো টাকা। এই যে সুপ্রিয় দর্শক মূল্য, আমার হাতে আরেকটি কারচুপি ড্রেসের ডিজাইনটা দেখতে পাচ্ছেন, টিকটক ড্রেসের। এই অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনের কোয়ালিটিটা দেখেন আর কাজের ফিনিশিংটা দেখেন। পুরা গলাতে কিন্তু আপনার সুন্দরভাবে জরি সুতাতে কাজ করা আছে, একদম নিচ পর্যন্ত কিন্তু কাজ হবে। কাজের ফিনিশিংটা মাশাআল্লাহ অনেক সুন্দর আর কাপড়ের কোয়ালিটিটাও অনেক সুন্দর। এটা হচ্ছে সামনের পার্ট, আর ব্যাক পার্টটা কিন্তু সামনের পার্টের মতোই সেম থাকবে। ছোট্ট ছোট্ট প্রিন্টের মধ্যে অসম্ভব সুন্দর ডিজাইন। এগুলো পরলে কিন্তু মা বোনদেরকে অনেক সুন্দর লাগবে, কিউট লাগবে।
আর এই অসম্ভব সুন্দর থ্রি পিসের কালেকশন কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি একদম হোলসেল রেটে মাত্র পাঁচশো টাকা। মাত্র পাঁচশো টাকার বিনিময়ে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু নিতে পারবেন। দেখতে পাচ্ছেন হাতার কাপড়টা আলাদাভাবে দেওয়া আছে। আর এটা হচ্ছে ওড়না, ওড়না সম্পূর্ণ পাঁচ হাত হবে। প্রত্যেকটার প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা। মাত্র ছয় পিস নিয়ে কিন্তু আপনি ব্যবসা শুরু করতে পারেন আমাদের এসকেএম ফেব্রিক্সের সাথে, বিনা রিস্কে বিনা টেনশনে কিন্তু ব্যবসা করতে পারবেন মাত্র ছয় পিস নিয়ে। দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর সুন্দর ওড়নাগুলো পাচ্ছেন মাত্র কত, পুরা থ্রি পিসটাই পাচ্ছেন আপনারা মাত্র পাঁচশো টাকা। মাত্র পাঁচশো টাকার বিনিময়ে কিন্তু আমাদের থেকে ছয় পিস থ্রি পিস নিয়ে ব্যবসা করতে পারবেন। এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী, ড্রেসটা দেখেন, ড্রেসের কোয়ালিটিটা দেখেন, ড্রেসের কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন, একদম ইউনিক ডিজাইনগুলো কিন্তু আমরা আপনাদেরকে হোলসেল রেটে দিচ্ছি মাত্র পাঁচশো টাকা। এগুলা কিন্তু খুচরা কিনতে গেলে সর্বনিম্ন আপনাদেরকে হাজার বারোশো টাকা লাগবে। আমরা কিন্তু কি দিচ্ছি মাত্র পাঁচশো টাকার বিনিময়ে দেখেন কি দিচ্ছি। এই অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু পাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র পাঁচশো টাকার বিনিময়ে। প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কিন্তু দশটা করে কালার পাচ্ছেন আপনারা। যতগুলো ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি প্রত্যেকটা ডিজাইনের মধ্যে আপনারা মিনিমাম দশটা কালার পাচ্ছেন, আর দশটা কালারই কিন্তু আপনারা নিতে পারবেন মাত্র পাঁচশো টাকার বিনিময়ে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, হাতার কাপড়টা দেখেন অনেক সুন্দর একটি প্রিন্টের মধ্যে, প্রত্যেকটারই কিন্তু হাতার কাপড় আলাদাভাবে দেওয়া থাকবে। আর ওড়নাগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটারই ওড়না কিন্তু পাঁচ হাত থাকবে। আমি যদি আপনাদেরকে একটু ছাড়াই দেখাই, আপনারা দেখতে পারে বুঝতে পারবেন কাপড়ের কোয়ালিটিটা কতটা সুন্দর এবং গর্জিয়াস, একদম ইনটেক পাচ্ছেন মাত্র পাঁচশো টাকা। মাত্র পাঁচশো টাকার বিনিময়ে কিন্তু আপনারা এই অসম্ভব সুন্দর সুন্দর পাঁচ হাতের নামাজি ওড়নাগুলা আমাদের এসকেএম ফেব্রিক্স থেকে নিতে পারছেন। এই টিকটক থ্রি পিসগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর নাম কিন্তু টিকটক থ্রি পিস। এইটার এই ডিজাইনটার মধ্যেও কিন্তু দশটা কালার পাচ্ছেন। এই যে সুপ্রিয় দর্শক মূল্যে আরেকটি ডিজাইন আমি আপনাদেরকে দেখাবো, এইটাও কিন্তু একদম ইউনিক ডিজাইন, যেটা এখন পর্যন্ত আপনাদেরকে দেখাই নাই। আমি আপনাদেরকে গোলাপি কালারটাই খুলে দেখাচ্ছি। এই যে সুপ্রিয় দর্শক মূল্য আমার হাতে দেখতে পাচ্ছেন আরেকটি নতুন ডিজাইন, অনেক সুন্দর ছোট ফুলের মধ্যে ডিজাইনগুলো দেখেন আর গলার কাজটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। পুরোটাই কিন্তু আপনার জরি সুতাতে কাজ করা হবে আর পিওর কটনের মধ্যে হবে। এগুলো কিন্তু গরমের মধ্যে পরে সর্বোচ্চ আরাম ফিল করবেন আপনারা। আর ব্যাকপার্টটা দেখেন অনেক সুন্দর, সামনে পেছনে হাতায় ওড়নায় সব জায়গায় কিন্তু সেম প্রিন্ট থাকবে আর কাপড়গুলো কিন্তু সেম থাকবে। সেই সাথে কিন্তু আপনারা সম্পূর্ণ কোয়ালিটি সম্পন্ন কোয়ালিটি সম্পন্ন একটি সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। আর পাঁচ হাতের নামাজি ওড়না পাচ্ছেন আপনারা। আমি আপনাদেরকে ওড়নাটাও ছাড়াই দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন একদম বিগ সাইজের একটি ওড়না। এগুলার কিন্তু প্রত্যেকটার প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা। সুপ্রিয় দর্শক মূল্যে মাত্র পাঁচশো টাকার বিনিময়ে কিন্তু আপনারা এই অসম্ভব সুন্দর সুন্দর নতুন নতুন ড্রেসের কালেকশন আমাদের এসকেএম ফেব্রিক্স থেকে নিতে পারবেন। যাদের লাগবে সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু নিতে পারবেন।
এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী, টিকটকের মধ্যে আরেকটি ডিজাইন দেখতে পাচ্ছেন। আমরা টোটালি আপনাদেরকে দশটা ডিজাইন দেখালাম, আর প্রত্যেকটা ডিজাইনের মধ্যে আরো দশটা করে কিন্তু কালার রয়েছে, তার মানে টোটাল একশো পিস। আপনারা কিন্তু আপনার পছন্দের ছয়টা ডিজাইন থেকে ছয় পিস নিয়েও আপনারা ব্যবসা শুরু করতে পারেন মাত্র পাঁচশো টাকার বিনিময়ে। এগুলো কিন্তু খুচরা সাতশো থেকে আটশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রিন্টের কোয়ালিটিটা অনেক সুন্দর, আর এগুলোর প্রত্যেকটার কিন্তু হাতার কাপড়টা থাকবে আলাদা, এক্সট্রাভাবে দেওয়া থাকবে। আর ওড়নাগুলো পাঁচ হাত হবে, নামাজি ওড়না, প্রত্যেকটা ওড়নাই কিন্তু পিওর সুতার মধ্যে থাকবে। যারা এগুলা নেবেন তারা কিন্তু অনায়াসে বিক্রিও করতে পারবেন, নিজেরা ব্যবহারও করতে পারবেন। অনেক সুন্দর। আর এই অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনের কালেকশনও কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র পাঁচশো টাকা। মাত্র পাঁচশো টাকার বিনিময়ে কিন্তু আপনারা সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের এসকেএম ফেব্রিক্স থেকে নিতে পারবেন। দর্শক মণ্ডলী, আমাদের শপের ঠিকানা হচ্ছে পাবনা শহরের মধ্যে, পাবনা শহরের মধ্যে জনি স্টোরের পেছনে দশতলা বিল্ডিং এম এম টাওয়ার, সেই এম এম টাওয়ারের দ্বিতীয় তলায় এস কে এম ফেব্রিক্স। অথবা যারা পাবনা শহরের মধ্যে লোহাপট্টি চেনেন, ভাঙড়িপট্টি, তারা সে ভাঙড়িপট্টিতে এসে একটাই দশতলা বিল্ডিং আছে এম এম টাওয়ার নামে, সেই দশতলা বিল্ডিংয়ের দ্বিতীয় তলায় এস কে এম ফেব্রিক্সের শোরুম, সরাসরি চলে আসবেন। আর যারা দূর দূরান্ত থেকে নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আর অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন পরবর্তী ভিডিও সবার আগে পেতে। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।